তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে একটি অঙ্ক রয়েছে যে তেরো এর গ নাম্বার। আজকে আমরা তেরো এর গ নাম্বার অঙ্কটি করব, three x plus five y into seven x minus five y. আচ্ছা, তাহলে এই অঙ্কটি আমরা এখানে আমরা তুলে নিতে পারি, গ নাম্বার দিয়ে অঙ্কটিকে আমরা কি করতে পারি, তুলে নিতে পারি। আচ্ছা, তো three three x plus five y, okay, আটকে দিলাম, এবং seven x minus five y, okay. তো আমরা অঙ্কটি লিখে নিলাম। এবার আমাদের কাজটাকে দেখো, এবার আমাদের এই সেম আবার আগের নিয়মে এখানে আমরা এটা এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে আমরা এ বি নির্ণয়ের সূত্রে যাই। দেখো এ বি নির্ণয়ের সূত্র কি, A plus B divided by two তার square minus A minus B divided by two তার স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা সুন্দর ভাষায় সুন্দর করে আমরা লিখে দিতে পারি সেম এই এটাকে এই এটাকে এই এর মান পুরোটা লিখে দিব three x plus five y, okay, into আকারে দিয়ে প্লাসের প্লাস লিখে দিব, বির বি হচ্ছে কোনটা, এইটা, তাহলে আমরা এটাকে লিখে দিব seven x minus five y, okay, আটকে দিলাম, আর এটাকে পুরোটাকে নিচে এই ডিভাইডেড টু দিয়ে দিলাম, ওকে। আর এবার স্কোয়ারের আমরা একটা স্কোয়ার বসিয়ে দিলাম। এবার আমাদের কাজটা হচ্ছে এই মাইনাসের মাইনাসটা লিখে দিলাম, সেমভাবে আবার করব, এর এ লিখে দিলাম three x plus five y, আটকে দিলাম, মাইনাসের মাইনাস বির এটা পুরোটা সেভেন এক্স মাইনাস, এই যে এখানে আবার রয়েছে কি দেখো, হ্যাঁ মাইনাসে মাইনাসে কি আমরা প্লাস লিখতে পারি seven x plus five y, এভাবে আটকে দিয়ে উপরে একটা স্কোয়ারকে আমরা লিখে দিতে পারি, স্কোয়ার স্কোয়ারের স্কোয়ার আমরা লিখে দিলাম, ওকে। এবার আমার কাজটা কি দেখো, এবার ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এবার আমরা ভিতরের বাউন্ডারিগুলো তুলে দিব, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি three x plus three x plus five y plus seven x minus five y, okay, উপরে একটা স্কোয়ার আর নিচে টু টু। এবার এই মাইনাসের কি আমরা মাইনাস লিখে দিব, ওকে। এবার আমার কাজটা হচ্ছে কি দেখো three x three x plus five y, এটারও বাউন্ডারি তুলে দিব, হুম তাহলে এবারে কি দেখো মাইনাসের মাইনাস সেভেন এক্স plus five Y. এবার আমার কি এখানে স্কোয়ারের স্কোয়ারটা দিয়ে দিলাম, ডিভাইডেড বাই টু, দুঃখিত এখানে টু আছে। আচ্ছা তাহলে আমরা দিয়ে দিলাম। এখন আমার কাজটাকে দেখো, এখন আমাদের অঙ্কটা আরও সহজ হয়ে গিয়েছে। দেখো একদমই ছোট করে ফেলবো অঙ্কটাকে। এখন আমরা এই টুর টু লিখলাম, এখানে রয়েছে কত, তিনটা এক্স, তাই না? আর এখানে রয়েছে ষাটটা এক্স, তাহলে আমাদের কয়টা এক্স হয়, দশটা এক্স হয়, দশটা এক্স হয়। এখানে পাঁচটা ওয়াই, এখানে পাঁচটা, এখানে প্লাস মাইনাস পাঁচটা ওয়াই, এখানে প্লাস পাঁচটাতে আমরা একটা বাদই দিয়ে দিলাম, তাই না? একদম বাদ দিয়ে দিলাম, স্কোয়ারের স্কোয়ার। দেখছো একদম সহজ। এখানে আমরা একদম অঙ্কটাকে ছোট করে ফেললাম, তো মাইনাসের মাইনাস। তার পরবর্তী অঙ্কটা দেখো, এখানে রয়েছে কি তিনটা এক্স, তাই না? আর এখানে ষাটটা এক্স, তাহলে তিনটা এক্স থেকে ষাটটা এক্স কি যাওয়া যায়? তাহলে আমাদের অবশ্যই যায়, তবে মাইনাস আকারে হয়ে যায়, তাই না? তাহলে আমি মাইনাস, যেহেতু ছোট সংখ্যা, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা চলে গেলে অবশ্যই সেটা মাইনাস আকারে হয়ে যায়, তাহলে আমি ফোর এক্স লিখতে পারি। ক্লিয়ার? তো এখন আমরা কি করবো দেখো, এখানে পাঁচটা ওয়াই, এখানে পাঁচটা ওয়াই, তাহলে আমাদের কয়টা ওয়াই হয়, দশটা ওয়াই। তাহলে অবশ্যই আমরা তার সাথের যে ইয়েটা চিহ্নটা সেটাকে নিয়ে আসবো, তাহলে আমার এখানে প্লাস দশটা ওয়াই হয়ে যায়, দশটা ওয়াই। এবার আটকে দিলাম দুইয়ের দুই আর উপরে স্কোয়ারের স্কোয়ার, ওকে। আচ্ছা এবার আমার কাজটা কি দেখো, এখন আমাদের এইখানে দুই, তাই না? তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে কত হয়ে গেল, পাঁচ দুগুণা দশ, তাহলে ফাইভ এক্স হয়ে গেল, তাই না? উপরে স্কোয়ারের স্কোয়ার আমরা লিখে দিলাম, মাইনাসের মাইনাস। এখন এইখানে তো এভাবে কাটা যায় না, তাহলে এই জন্য আমরা ওই আগের মতো একটু করে নিব যে নিচে টু টু লিখলাম, হ্যাঁ, তারপরে এখানে দুই দিলাম, দুই দিলে দেখো আমরা এটাকে কাটতে পারি কিনা দেখো। তাহলে দেখো আমরা এটাকে আগে করি, তাহলে এখানে হয়ে যায় পাঁচ দ্বিগুণা দশ, তাই না? পাঁচ দ্বিগুণা দশ, তাহলে ফাইভ ওয়াই, ওকে, মাইনাসের মাইনাস, তাহলে দুই দুগুণা চার হয়ে যায়, দুই দুগুণা চার, ওকে, স্কোয়ার উপরে স্কোয়ার। এইবার নেক্সট আমরা কি করব দেখো, নেক্সট আমরা অঙ্কটিকে দেখো এখানে ফাইভ ফাইভ এক্স লেখা যায় স্কোয়ার মাইনাস, এখানে দুই দুই আমরা কেটে দিব, এখন দিলে থাকে কত দেখো five y minus two x হয়ে গেল আমাদের বর্গরূপে, তাই না? এটি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের দেখছো কত সুন্দর একটা অঙ্ক। এবার আমাদের অ্যান্সার হয়ে গেল। কিভাবে হলো দেখো, এটা স্কোয়ার, এটাও স্কোয়ার, তাহলে আমাদের দুইটা বর্গরূপে বলেছিল। এখানে একটা কথা বলছিল কি যে দুটি রাশির বর্গ অন্তরূপে প্রকাশ করে, তাহলে দুটি রাশি মানে আমরা এখানে দুটি রাশি পেয়ে গেছি, একটা রাশি দুইটা রাশি। বর্গ মানে কি? বর্গ কথাটার অর্থ হচ্ছে, এই বর্গ কথাটার অর্থ হচ্ছে এই যে এরকম আটকে উপরে স্কোয়ার দিয়ে দেওয়াটাই হচ্ছে কি আমাদের বর্গ। তাহলে এবার আমরা একটু দেখা যাক অঙ্কটা আমরা একটু আবার একটু দেখে নেই বা বুঝে নেই। দেখো এখানে three x plus five y into seven x minus five y, তাই না? তো এটাকে আমরা এ ধরতে পারি, এটাকে ধরতে পারি আমরা বি। তাহলে এইখানে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমরা এ বি সূত্র চলে যায়, A B equal A plus B divided by two into square minus A minus B divided by two তার হোল স্কোয়ার। এখন আমার কাজ হচ্ছে এ মানে হচ্ছে এটা পুরোটা আমি লিখলাম, এই প্লাসের প্লাস, বি মানে হচ্ছে এটা পুরোটা পুরোটা লিখলাম, স্কোয়ারের square divided by two two. এবার এই মাইনাসের এই মাইনাস দিলাম, তারপর হচ্ছে এ, এ মানে হচ্ছে এটা, এটা পুরোটা এখানে লিখলাম, তারপর হচ্ছে মাইনাসের মাইনাস, তারপর হচ্ছে কি বি, বি মানে এটা পুরোটা, এটা পুরোটা আমি লিখলাম, আর শুধু মাইনাসে মাইনাসে কি হয়ে গেল, শুধু প্লাস হয়ে গেল। ওকে, ডিভাইডেড বাই টু ঠিক মতো লিখলাম। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে শুধু এই ব্র্যাকেটটাকে আমরা তুলে দিব, ব্র্যাকেটটা তুলে দেবো, আর এটারও সেম কি ব্র্যাকেটটা আমরা তুলে দিব। তাহলে ব্র্যাকেটটা তুলে দিলে, তুলে দেওয়ার পরে দেখো এখানে কি আসছে, three x plus five y plus seven x minus five y square square two two, মাইনাসের মাইনাস থ্রি এক্স প্লাসের প্লাস ফাইভ ওয়াই ফাইভ ওয়াই মাইনাসের minus seven x seven x প্লাসের plus five y five y square square divided by two two. এখন আমার কাজটা কি দেখো, এখন আমার কাজ হচ্ছে এইখানে রয়েছে কি দেখো তিনটা এক্স, আর এখানে রয়েছে ষাটটা এক্স, তাহলে তিনটা এক্স আর ষাটটা এক্স দশটা এক্স হয়, দুইয়ের দুই, আর minus five y plus five, তাহলে এটা আমার বাদ হয়ে গেল, স্কোয়ারের স্কোয়ার, তাই না, টু টু মাইনাসের মাইনাস। এখানে আমাদের কাজটা কি দেখো, এখানে রয়েছে তিনটা এক্স, তাই না, তিনটা এক্স, আর এখানে রয়েছে কত ষাটটা এক্স। তাই তিনটা থেকে, এটা তো ছোট সংখ্যা, তাই ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা আমরা বিয়োগ দিব, তিনটা এক্স থেকে ষাটটা এক্স বাদ দিলে কয়টা, চারটা এক্স থাকে, তাই না? আর এখানে পাঁচটা ওয়াই আর এখানে পাঁচটা ওয়াই, তাহলে আমাদের কয়টা ওয়াই হয়, দশটা ওয়াই হয়। তাহলে আমরা ঠিকমতো লিখলাম, আর টু টু আর স্কোয়ারের স্কোয়ার। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এখানে আমরা কাটাকাটি করতে পারি, পাঁচ দুগুণা দশ, তাই না, এখানে পাঁচ দুগুণা দশ, তাহলে আমরা ফাইভ এক্স আমরা এখানে লিখতে পারি স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস। এইখানে আমরা আবার কাজটা করছি, দেখো এমন একটা সংখ্যা নিয়েছি যেটা দুটোর ভিতরে কাটাকাটি করা যায়, তাই না? তাহলে আমরা টু নিলাম, টু নেওয়ার পর দেখো পাঁচ দুগুণা দশ, পাঁচ দুগুণা আমরা দশ নিলাম, মাইনাসের মাইনাস, দুই দুগুণা চার। ওকে, এবার আমরা এই এখানে রয়েছে কি এটা ঠিকমতো থাকবে, মাইনাসের মাইনাস, এই টু এই টু কাটাকাটি করা যায়, তাহলে থাকে কি ফাইভ ওয়াই মাইনাসের মাইনাস টু এক্স আর স্কোয়ার স্কোয়ার, এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অবশ্যই নেক্সট গহ নাম্বার অঙ্কটি করব, ততক্ষণ মতো আমাদের সাথে থাকো।
আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের গ নম্বর অঙ্কটি কি রয়েছে। গ নম্বর অঙ্কটি রয়েছে five x plus thirty into কত, ফাইভ এক্স মাইনাস থার্টি। আচ্ছা, তাহলে এখান এইখানে তাহলে আমরা অঙ্কটি আগে তুলি, তারপরে কথা বলি। দেখো গয় নাম্বারে এই অঙ্কটা আমাদের খুবই সহজ একটি অঙ্ক, একদম সহজ, খুব দুই মিনিট লাগবে অঙ্কটি করতে। দেখো আমাদের ফাইভ এক্স প্লাস পাঁচ এক্স মাইনাস তেরো। আচ্ছা, এইবার আমাদের এই অঙ্কটি দেখো খুবই একটা সুন্দর একটা সূত্র দেয়। দেখো আমরা পড়েছিলাম যে আগে A plus B into A minus B, A plus B into A minus B, তার মানে এটা সূত্র হচ্ছে A square minus B square. দেখো আমরা এখানে একটু রাফ আকার তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। এ প্লাস বি, তাই না, ইন্টু এ মাইনাস বি, এই সূত্রটা হচ্ছে A square minus B square, তাই না? দেখো তো তোমাদের এই সূত্রটা মনে পড়ে কিনা। তাহলে একবার প্লাস একবার মাইনাস, তাহলে এটা সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এটাও সেম আছে, A plus B into A minus B. তাহলে আমরা দুটি বর্গের রূপে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব যে এখানে রয়েছে একটা পাঁচ আর এখানে একটা পাঁচ, তাই না? তাহলে আমি ফাইভ এক্স উপরে একটা স্কোয়ার লিখে দিতে পারি, তাই না? ফাইভ এক্স ফাইভ এক্স, তাহলে কি ফাইভ স্কোয়ার দুইটা, এখানে একটা আর এখানে একটা, তাই দুইটা লিখে দিলাম। এবার এই মাইনাসের মাইনাস করলাম। এখন আমার তেরো আর তেরো, তাই না? তেরো আর তেরো, এই স্কোয়ার দিয়ে উপরে একটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে দুইটা হয়ে গেল তেরো, একটা তেরো এবং একটা তেরো, তাহলে কয়টা হয়ে গেল? দুইটা তেরো। তাহলে আমাদের সেম দাঁড়াইলো যে A plus B into A minus B এর সূত্র A square minus B square. আবার বোঝো, A plus B into A minus B এর সূত্র দাঁড়াইলো কি A square minus B square. তার মানে এখানে আমার অ্যান্সারটাই চলে আসে যে দেখো এটি আমার হচ্ছে অ্যান্সার। কারণ কি এখানে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি বলছিলাম আগে, আটকিয়ে একটাকে আটকিয়ে উপরে দিয়ে স্কোয়ার করে দেওয়া, একটা রাশি এবং একটা রাশি দুইটা বর্গের রূপে আছে, মানে এই কথাটাই আমাদের পারফেক্ট হয়ে যায় যে দ্যাট দুটি রাশি বর্গের রূপে বর্গের অন্তরূপে প্রকাশ করো। বর্গ মানে আমাদের এখানে বর্গ হয়ে গেছে, বর্গ মানে কি আমাদের এখানে দুইটা বর্গ হয়েছে, তাহলে এটি আমার অ্যান্সার। আচ্ছা, এবার প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এখানে যে অঙ্কগুলো করা করে দিয়েছি আমি, তো এই অঙ্কগুলো যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং নেক্সট আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে জানাবে। এবং পাশাপাশি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি অঙ্কগুলো ভালো ভাবে তোমাদের আরও খুব কাছে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, দেখবা আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে খুব দ্রুত চলে যাবে এবং নোটিফিকেশনটা অন করে দিবে। আচ্ছা, thank you everyone.